আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি বলবো, ঠান্ডাতে জমে যাচ্ছি। So it was a wonderful journey. আমরা এখন এই পাহাড়টার নাম যেন কি, আসিফা পাহাড়, আসিফা পাহাড়ে আসছি।
আশিফা।
শতাব্দী এভিয়েশন আমাদেরকে হচ্ছে যে নিয়ে আসছে, thanks to them. কারণ হচ্ছে যে তারা আমাদেরকে যেভাবে প্রত্যেকটা জায়গা ঘুরাইতেছে এবং প্রত্যেকটা জায়গা যেভাবে ডিসক্রাইব করতেছে, ওনাদের যে শায়েখ যে ভদ্রলোক আছেন উনি এত জানেন, এত নলেজেবল, ওনার কাছ থেকে এত কিছু শিখেছি। সো প্রত্যেকটা জায়গার যতটা ইনফরমেশন পাওয়া দরকার সেটা শতাব্দী এভিয়েশনের থ্রুতে আমরা পেয়েছি এবং ফিল করতেছি।
শুক্রিয়া, শুক্রিয়া।
এর থেকে বড় আর কোনো কিছু হতে পারে না, কারণ আমরা নবীজির দেশে আসছি। সো এইটা একটা ভালো লাগা, এই অনুভূতিটা বোঝানো সম্ভব না। এটা একমাত্র যারা এখানে এসছেন তারাই একমাত্র বলতে পারবেন যে আসলে এই অভিজ্ঞতাটা অন্য ধরনের ভালো লাগা, অন্য ধরনের অভিজ্ঞতা। তো আমি সবাইকে বলবো যে জীবনে একবার হলেও কাবা শরীফে আসেন, কাবা শরীফ দেখেন, এবং আমি বিশ্বাস করি যে আপনারা এই কাবা শরীফে এসে যে যার যেটা অভাব সেই সেই জিনিসটা চাইলে আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই তাকে সেই সেই জিনিসটা দিবেন, সেই কামনা করি।
অবশ্যই করেন।
এবং ধন্যবাদ শতাব্দী এভিয়েশনকে এত সুন্দর একটা আমাদের জার্নি উপহার দেওয়ার জন্য।
শুক্রিয়া।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু।